দেখতেই পাচ্ছ মা এখানে হাঁড়িতে চড়া দিচ্ছে, এটাকে চড়া দেওয়া বলে, মাটি দিয়ে আর কি লেপছে। তো দুটো হাঁড়ি লাগে মুড়ি ভাজার জন্য। এই যে একটা শুকোতে দিয়ে দিয়েছে আর একটা এই যে রেডি করছে। এভাবে এখন দুদিন তিন দিন পর্যন্ত শুকাবে।
অন্যদিকে দেখো মা বালিটা রোদ দিয়ে দিয়েছে।
আজকে তো মা মুড়ি ভাজবে, সেজন্য আমি সকাল সকাল রান্নাঘরে এসে বসে পড়েছি। একদম দেখবো কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মুড়ি ভাজতে হয়, আর তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আজকে muri vaja হবে, সেজন্য গরম উনানের ওপরে খোলার পাতিলটাকে মা রেখে দিয়েছে, একটু পরেই মুড়ি ভাজবে। ওই পাশে দিয়ে দিল খোলার মধ্যে চাল, ওই দেখো এখানে হাঁড়ির মধ্যে বালিটা দিয়ে দেবে, পুরো বালিটা দেওয়া হয়ে গেছে। এবার বালিটাও চালের সঙ্গে সঙ্গে গরম হয়ে যে খোলার ভেতরে দিয়ে দিয়েছে চাল, আর এটা চলে গেল লবণ জল। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। দেখো এখানে লবণ জল দেওয়ার জন্য চালটা একদম আঠা আঠা হয়ে গেছে, কিন্তু নাড়তে থাকতেই হবে, নাহলে একদম লেগে যাবে নিচে। ওই যে ওইখানে মা উনানে বসে বসে মুড়ি ভাজছে, আর আমি এখান থেকে বসে বসে দেখছি। কেমন লাগছে মা মুড়ি ভাজতে এতদিন পরে?
ভালোই তো লাগছে, অনেকদিন পরে ভাবছি তো।
হ্যাঁ, অনেক দিন ভাজা হয় না, আমি সেই ছোটবেলা দেখেছিলাম মুড়ি ভাজতে, অনেক দিন পরে দেখলাম। নাড়তে নাড়তে একদম দেখো ঝরঝরে হয়ে গেছে একদম চালটা। দেখতে পাচ্ছেন কেমন সাদা সাদা হয়ে গেছে, ফুটফুট উঠে গেছে, তাহলেই বোঝা যাবে যে চালটা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিয়েছে বালি, বালিটাকেও মাঝে মাঝে এভাবে নাড়তে হবে, এইরকম ধোঁয়া উঠবে তখন বোঝা যাবে যে বালিটাও হয়ে গেছে। এবার মা চালটাকে বালির ভেতরে ঢেলে দিচ্ছে, দিয়ে দিল। চালটা বালির ভেতরে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার চালটা দেখো কত সুন্দর মুড়ি হয়েছে। সুন্দর হয়েছে মুড়িগুলো, দেখো একদম ঝরঝরে সাদা। এর মতো আমাদের এখানেই কমপ্লিট সব হয়ে গেছে।
Thank you for watching.